শীত আসলে কেন জানি এই সুন্দর সুন্দর জিনিসগুলো খেতে এত মন চায়। আর গরমে কিন্তু খুব একটা ভালো লাগে না, আর গরমে কিন্তু অত মজাও লাগে না। তাই শীতটা কিন্তু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। বরফ পড়ে শেষ হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু গলে যায়নি। মানে বৃষ্টি না হওয়া পর্যন্ত এরা কিন্তু ধীরে সুস্থে গলবে, মানে সহজে গলবে না। আর রাস্তাঘাটগুলো কিন্তু মানে এইরকম, মানে মাঝে মাঝে বরফগুলোকে পালা দিয়ে রাখছে। আর সেখানে তো পাখিরা কিন্তু অনেক মজা করছে, মনে হচ্ছে পাখিদের মনে হচ্ছে আনন্দ। আর মানুষের যা কষ্ট, হ্যাঁ কি আর করার। আর সন্ধ্যাবেলায় ভাবলাম যে একটু ভাপা পিঠা বানাই। শীত আসছে, ভাপা পিঠা খাবো না? হ্যাঁ, শীতের রাজা হচ্ছে ভাপা পিঠা। আসলে ভাপা পিঠাটা এমন একটা জিনিস, শীত না আসলে কিন্তু আর খাওয়া হয় না। তাই ভাবলাম যে হ্যাঁ, সারাদিন তো ব্যস্ততার ভেতরে সময়টা পার করছি, আর সন্ধ্যাবেলায় আসলে সবাই বাসায় থাকে, ভাবলাম যে এই সময় এই ভাপা পিঠাটা বানাই। তাই যেহেতু আমরা খুবই সীমিত কয়েকজন মানুষ, তাই আসলে খুব বেশি একটা না বানিয়ে আমরা যে কয়েকজন তার জন্য আসলে ভাপা পিঠার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর এদিকে ভাপা পাতিলও আমার পানি রেডি। আর ছিল আমার ভাপা পিঠাতে যা যা লাগে আসলে সেই সব, হ্যাঁ নতুন করে বলার বা দেখার কিছুই নেই। আর এদিকে তো গরম গরম বানাচ্ছি আর মেয়ে খাচ্ছে। আসলে ভাপা পিঠাটা বানা আর খাওয়া ছাড়া কিন্তু আর কোনো ওয়েট করা যায় না। ওয়েট করলে কিন্তু দেখা যায় শক্ত হচ্ছে, খুব একটা মজাও লাগে না। গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এদিকে বানাচ্ছি আর খাচ্ছি, দেখছেন সব শেষ হয়ে গেল। আর হচ্ছেও এদিকে বেশ ভালো লাগে যে পাতিল থেকে তুলছে, খাচ্ছি, শেষ হচ্ছে। আর লাস্টে কিন্তু দেখা গেল যে একটু ডিম চিতাই বানাই না কেন। আসলে ডিম চিতাই মানে আমি দেখি, শুধু দেখি এত মজা করে খায়, কখনো আসলে খাওয়া হয়নি, আমি বানাইও নি। আসলে একটা জিনিস খেলে আর কিন্তু সেকেন্ড টাইমে কোনো কিছু খেতে ভালো লাগে না। আর যেহেতু বসে কিন্তু গল্প করতে করতে দেখা যায়, টিভি দেখতে দেখতেই কিন্তু অনেক কিছু কিন্তু খাওয়া হয়ে যায়। তাই ভাবলাম যে ডিম চিতইটা বানাই, আর এখানে বসে টিভিও দেখা যাবে, খাওয়াও যাবে, ট্রাই করে। আর সেই ডিম চিতই বানাচ্ছি, এদিকে ডিম ছিল আমার, আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, চাট মশলা একটু দিলাম, জানি না আর কি কি দিতে হয়। তো যাই হোক, এরকম করে বানাচ্ছি আর গরম গরম তো খাচ্ছি, ভালোই লাগছে।
মেয়ে যেহেতু ডিমের কুসুম খায় না, তাই মেয়েকে খাওয়ানোর জন্য ডিমের কুসুমটা ভেঙে একেবারে মানে মিক্সড করে সেখানে সব কিছু দিয়ে মেয়েকে আজকে ডিম চিতাই পিঠা খাওয়াবো। মানে ডিমের কুসুম খাওয়াতে গেলে ওকে অনেক কিছু করে কিন্তু খাওয়াতে হয়। তো যাই হোক, অনেক কিছু পামপট্টি দেওয়ার পরে মেয়েকে দিচ্ছি, মেয়ে তো অনেক খুশি। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।